দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু সব একটা একটা হয়ে গেছে আর সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি এক পিস নিয়ে নিয়েছি, দিয়ে এইটা আমি এইভাবে উল্টিয়ে নেব, এইভাবে জড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এটাও কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেল। আর তোমরা বাড়িতে খুব অল্প সময়ে টিফিনটা তৈরি করে নিও, বাচ্চাদেরকেও কিন্তু স্কুলে করে দিতে পারো কিংবা অফিসেও তোমরা তৈরি করে নিতে পারো। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো তোমরা একবার হলে ট্রাই করে দেখো বাড়িতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে জানিয়ে তোমাদের কাছে নতুন recipe নিয়ে চলে এসেছি। তার recipe বলতে গেলে বন্ধুরা, আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো একটা টিফিনের recipe, খুব দুর্দান্ত আর খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা এটা তৈরি করা হয়ে যায়। আর কোনো স্কুল কিংবা অফিস টাইমে বানিয়ে নিতে পারো, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে আর অল্প উপকরণ দিয়ে, আর খেতেও কিন্তু বন্ধুরা খুব টেস্টি হয়। তাই টিফিনটা আমি কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম দিকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এই বাটির এক বাটি মতো আমি আটা নিয়েছি বন্ধুরা। আর তোমরা আটার পরিবর্তে কিন্তু ময়দাও নিতে পারো। আমি আটা দিয়ে তোমাদের টিফিনটা বানিয়ে দেখাবো, খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে যাবে। দেখো আটাটাকে আমি নিয়ে নেব আর এখানে অল্প মাত্রা আমি একটু রেখে দিলাম। আর এখানে দেবো আমি একটু লবণ। আর বন্ধুরা, এখানে 2 চামচ মতো আমি সুজি নিয়েছি, এই চামচের 1 চামচ মতো আমি সুজিটা আমি দিয়ে দেবো। দিয়ে লবণ আর সুজিটা আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো সব উপকরণটা কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প জল দিয়ে আমি আটাটা মেখে নেব। একদম অল্প অল্প করে জল দেবো বন্ধুরা। যেমন আমরা রুটি তৈরি করি সেরকমভাবে কিন্তু এই আটাটা মেখে নিতে হবে। আর এখানে বন্ধুরা একবারে কিন্তু জলটা দেওয়া যাবে না, আটাটা কিন্তু তাহলে নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি আটাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা আমি 10 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। দেখো যেমন আমরা রুটি বানাই সেইভাবে কিন্তু আমি আটাটা মেখে নিয়েছি। এবার এটা আমি ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো সাইডে। দেখো বন্ধুরা, আমি আটাটা মেখে নিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা ধনের পাতা কুচানো, আর এখানে অর্ধেকটা আমি নিয়েছি শুকনো লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। বন্ধুরা, এইবার এতে কিছু আমি উপকরণ মেশাবো।
আমি এখানে দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে, একদম অল্প করে। আর এখানে দেবো হাফ চামচের কম একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো, আর এখানে দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হাফ চামচ মতো চিনি, আর এখানে দেবো একটু গরম মশলার গুঁড়ো বন্ধুরা। আর বন্ধুরা এখানে নিয়েছি আমি সবজি মশলা, এখানে হাফ চামচ মতো আমি নিয়ে নেব। আর এখানে নিয়েছি বন্ধুরা চিকেন কারি মশলা, এটাও আমি হাফ চামচ মতো নিয়ে নেব। আর এখানে দেবো একটু কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো, তোমরা এটা স্কিপ করতে পারো, একদম অল্প করে হাফ চামচেরও কম। এইবার এখানে এই চামচের আমি এক চামচ মতো দিয়ে দেবো সুজি। সুজিটা এখন কিন্তু বন্ধুরা সব দেবো না, এবার সব উপকরণগুলো আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু দেখো পেঁয়াজটা এভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে যাতে একটা একটা হয়ে যায়। দেখো বন্ধুরা পেঁয়াজটা কিন্তু সব একটা একটা হয়ে গেছে, আর সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা আদা, মানে এক পিস আদা নিয়েছি। আর এখানে নিচে একটা গেটার, এই গেটারে আমি একটু গ্রেট করে নেবো আদাটাকে। দেখো এই আদাটা কিন্তু গ্রেট করে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে আবারও সব উপকরণটা আমি মিশিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে লবণ দেওয়া হয়েছে, লবণটা দেওয়াতে কিন্তু জল জল ভাব চলে এসছে, একটু নরম হয়ে গেছে, তার জন্য এখানে কিন্তু সুজিটা আমার সম্পূর্ণই লেগে যাবে। এই সুজিটা কিন্তু আমি দিয়ে দেবো এবার। এই সুজিটা দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে সব উপকরণ দিয়ে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর তোমাদের কাছে কিন্তু ধনের পাতা যদি না থাকে, ধনের পাতার বদলে তোমরা কারি পাতাও ব্যবহার করতে পারো। কারি পাতাটা একটু কুচি কুচি কেটে নিলেও কিন্তু খেতে ভালো লাগবে। দেখো এগুলো সব উপকরণগুলো মেশানো হয়ে গেছে, এবার সাইডে এটা রেখে দেবো। আর দেখো বন্ধুরা এখানে যে আমি আটাটা মেখে রেখেছিলাম, আটাটাও কিন্তু বন্ধুরা এদিকে নরম হয়ে গেছে, যেহেতু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এইবার এই আটাটা আমি দুই ভাগে ভাগ করে নেব। দেখো আমি দুটো সমান ভাগে ভাগ করে নিয়েছি, দিয়ে এইভাবে হাতের সাহায্যে আমি গোল গোল করে নেব। দেখো এটা হয়ে গেল, এটাও গোল করে নেব।
দেখো এখানে আমি একটা চাকতা নিয়েছি, আর ওপর দিয়ে আমি একটু এভাবে ময়দা ছড়িয়ে নেব, দিয়ে এভাবে বেলে নেব। বন্ধুরা যেমন রুটি হয়, রুটির চাইতে কিন্তু এটা একটু মোটা করতে হবে, একদম পাতলা করলে হবে না। তোমরা এই মাপটা বন্ধুরা ঠিক রাখবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি একটা মোটা করে রুটি তৈরি করে নিয়েছি, আর কেমন মোটা তোমরা দেখলে বুঝতে পারবে। এইবার এইখানে যে উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছিলাম এগুলো আমি অর্ধেকটা এখানে নিয়ে নেব। দেখো অর্ধেকটা আমি রেখে দিলাম, দিয়ে রুটিটার মধ্যে আমি এভাবে দিয়ে দেব। দিয়ে রুটিটা দিয়ে আমি চারিদিকে এইভাবে ছড়িয়ে নেব, যাতে সম্পূর্ণ রুটিটাই বন্ধুরা লেগে যায়, সেইভাবে কিন্তু নিতে হবে। দেখো এখানে কিন্তু সম্পূর্ণ রুটিটাই আমি লাগিয়ে নিয়েছি, আর এই সাইডগুলো একটু ফাঁক রেখে দিতে হবে। দেখো এবার এই রুটিটা আমি এইভাবে মুড়িয়ে নেব। বন্ধুরা তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নিও। এভাবে হাতের মাধ্যমে একটু চেপে নেব, দিয়ে আবারও আমি এটা এইভাবে উল্টিয়ে নেব। দেখো এখানে কিন্তু তিনটে ভাঁজ হলো, এইভাবে হাত দিয়ে একটু চেপে নিতে হবে। দেখো এইটা আমি এইভাবে নিয়ে নেব। আর এখানে আমি একটা ছুরি নিয়েছি বন্ধুরা, এইটা একটু সাইডটা এইভাবে চেপে নিতে হবে যাতে এই মশলাগুলো না বেরিয়ে যায়। দেখো এই ছুরি দিয়ে এটা সমান ভাগে আমি দুটো ভাগ করে নেব। এইভাবে দেখো বন্ধুরা একটা আমি সরিয়ে নেব এইভাবে। আর এই ভিতরটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। দেখো বন্ধুরা একটা আমি সাইডে রেখে দিলাম, আর এখানে আমি এক পিস নিয়ে নিয়েছি। দিয়ে এইটা আমি এইভাবে উল্টিয়ে নেব, এইভাবে জড়িয়ে নেব। দিয়ে একটু এইভাবে আমি জল দিয়ে একটু সাইডটা লাগিয়ে দেবো, তাহলে কিন্তু এটা ছেড়ে যাবে না। দিয়ে এইভাবে একটু হাত দিয়ে আমি চাপ দিয়ে নেব। আর এটা উল্টো দিকটা এরকমই থাকবে। এটা বন্ধুরা হাতের মাধ্যমে এইভাবে চাপ দিয়ে তৈরি করে নিতে হবে।
দেখো এখানে বন্ধুরা একটা কিন্তু আমার tiffin তৈরি করা হয়ে গেল। এবার পরপর একই পদ্ধতিতে tiffin টা আমি তৈরি করে নেব। বন্ধুরা তোমাদের আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু আমি আবারও একটা এক পিস নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে আমি জড়িয়ে নেব। দিয়ে একটু একটু সাইডটায় জল লাগিয়ে নেব, তাহলে কিন্তু এটা লেগে যাবে। দেখো লেয়ারটা কত সুন্দর লাগছে দেখতে। দিয়ে এবার হাতের মাধ্যমে এইভাবে চাপ দিয়ে নেব। দেখো এখানে আবারও একটা তৈরি হয়ে গেলো tiffin. এবার পরপর একই প্রসেসে আমি tiffin গুলো সব তৈরি করে নেব। দেখো বন্ধুরা এখানে আমার কিন্তু দু পিস তৈরি করা হয়ে গেল, বাকিটাও তৈরি করে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমার 4 পিসই তৈরি করা হয়ে গেল। আর কত সুন্দর লেয়ারটা লাগছে দেখো দেখতে। এবার আমি এটা অল্প তেলে ভেজে নেব, আর তোমরা কিন্তু এটা বেশি তেলেও ভাজতে পারো। দেখো বন্ধুরা এখানে tiffin টা আমি সব তৈরি করে নিলাম। এবার এটা ভেজে নেবো। চলো উনুনটা ধরিয়ে নিয়ে এবার। দেখো বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। আর এই কড়াই দিয়ে দেবো 1 চামচ মতো আমি সাদা তেল। একদম খুব অল্প তেলে বন্ধুরা এই tiffin গুলো কিন্তু ভাজা হয়ে যাবে। তেলটা কড়াইয়ের চারিদিকে আমি এভাবে লাগিয়ে নেব। এবার এখানে আমি এক পিস করে দিয়ে দেব। আর এই সময় উনুনের আঁচটা বন্ধুরা একদম লো রাখতে হবে। দেখো বন্ধুরা এখানে tiffin গুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে নেব, দিয়ে এবার উল্টো দিকটা ভেজে নেব। আর দেখো বন্ধুরা এখানে কিন্তু tiffin গুলো আমার দুই পিঠ সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে। আর খুব অল্প সময়ে বন্ধুরা কিন্তু এই tiffin টা কিন্তু তৈরি হয়ে গেল। আর বন্ধুরা এই tiffin গুলো খেতেও খুব টেস্টি হয়, তো তোমরা বাড়িতে হলে একবার এইভাবে ট্রাই করো। দেখো বন্ধুরা এখানে আবারও আমি 1 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এইবার আমি এই tiffin গুলো একই প্রসেসে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা এটাও কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেল। আর তোমরা বাড়িতে খুব অল্প সময়ে tiffin টা তৈরি করে নিও, বাচ্চাদেরকেও কিন্তু স্কুলে করে দিতে পারো কিংবা অফিসেও তোমরা তৈরি করে নিতে পারো। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো তোমরা একবার হলে ট্রাই করে দেখো বাড়িতে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে এ দুটো আমি বানিয়ে নিলাম। আর খুব অল্প তেলে বন্ধুরা কিন্তু tiffin টা তৈরি করা হয়ে গেল। আর তোমরা যদি মনে করো যে বেশি তেলেও ভাজবো, কিন্তু সেটাও ভাজা যাবে। আর বিশেষ করে কিন্তু অল্প তেলে কিন্তু tiffin টা খেলে শরীরের পক্ষেও খুবই উপকার। আর বাচ্চারা যদি খায় বন্ধুরা, তাহলে একটু ঝাল মশলাটা একটু কমিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আমার tiffin গুলো সব তৈরি করা হয়ে গেল। আর লেয়ারগুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে। প্রতিটা tiffin কিন্তু খুব লোভনীয় হয়েছে দেখতে। তা তোমরা বাড়িতে হলে একবার এটাগুলো তৈরি করে নিও, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। আর বাচ্চা থেকে বড় বন্ধুরা সবাই কিন্তু একদম তৃপ্তি করে খাবে। তা আজকে আমার এই tiffin recipe টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, বন্ধুদের শেয়ার করে দিও। তো আবার তোমাদের কাছে অন্য কোনো নতুন recipe নিয়ে আসবো। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।